নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে চললাম পশ্চিমবঙ্গের হুগলি জেলার চন্দননগরের লক্ষীগঞ্জ বাজারে, যেখানে আজ পালিত হচ্ছে জগন্নাথদেবের পবিত্র স্নান যাত্রা। এই স্নান যাত্রা দিয়েই শুরু হয় রথযাত্রার পবিত্র উৎসব। সারা বছর ধরে যার জন্য অপেক্ষায় থাকেন ভক্তরা। আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার স্নান করানো হয়, লোকজন কিভাবে ভক্তিভরে অংশ নেন এবং রথযাত্রার সূচনা কিভাবে হয় আমাদের বাংলার মাটিতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রথযাত্রার প্রথম পর্ব, স্নান যাত্রা দুই হাজার পঁচিশ। স্নান করার আগে জগন্নাথ দেবের সামনে একটি বিশেষ পুজো হয়, যেটা আচমন পূজা বা স্নান পূর্ব আরাধনা। পুরোহিত মন্ত্রপাঠ করেন, ফুল, ধূপ ও ফল নিবেদন করেন ভগবানের সামনে। এই পূজা শেষে শঙ্খ ও ঘণ্টাধ্বনির মধ্যে শুরু হয় জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার পবিত্র স্নান। এই পুজোর উদ্দেশ্য স্নানের আগে দেবতাকে সম্মান ও প্রস্তুতির বার্তা দেওয়া। আচমন পূজা শেষে মন্দিরের বাইরে আগে থেকেই সাজিয়ে রাখা হয়েছে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি। এবার শুরু হবে পবিত্র স্নান, আর সেই স্নানের জন্য ভক্তরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন হাতে জল নিয়ে। এই দৃশ্য দেখে আমি নিজেও আর থামতে পারলাম না। সবার সঙ্গে লাইনে দাঁড়িয়ে আমিও অপেক্ষা করছি ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্য। এ যেন শুধুই এক রীতিমতো অনুষ্ঠান নয়, এক বিশুদ্ধ অনুভব। বাংলার রথযাত্রা কেবল দর্শন নয়, অংশগ্রহণ। আজ লক্ষীগঞ্জ বাজারে জগন্নাথদেবের স্নান যাত্রায় অংশ নিতে পেরে আমি সত্যিই ধন্য। এবার শুরু হবে রথযাত্রার প্রস্তুতি, সঙ্গে থাকুন।